সংবাদ, শুভ সংবাদ, সানন্দ ঘোষণা। বিরাট আট দলীয় ঐতিহাসিক হাডুডু ও আট দলীয় প্লাস্টিক বল ক্রিকেট প্রতিযোগিতা এবং স্বেচ্ছায় রক্তদান শিবির। পরিচালনায় সুন্দরবন ব্রাইট স্টার সমিতি ও মাদারপাড়া গ্রামবাসী বৃন্দ। স্থান ফকির সাহেব রহমাতুল্লাহ আলাইহের মাদ্রাসা প্রাঙ্গণ। তারিখ আগামী বিশ এবং একুশে ডিসেম্বর দু শনিবার ও রবিবার। আগামী বিশে ডিসেম্বর দু শনিবার সকাল এগারোটায় সাঁতার প্রতিযোগিতা সর্বসাধারণের জন্য। সন্ধ্যা ছ ঘটিকায় ছদ্মবেশ গো অ্যাজ you like সর্বসাধারণের জন্য। সন্ধ্যা সাত ঘটিকায় আট দলীয় প্লাস্টিক বল ক্রিকেট টুর্নামেন্ট। প্রথম পুরস্কার পাঁচ হাজার টাকা ও ট্রফি, দ্বিতীয় পুরস্কার তিন হাজার টাকা। আগামী একুশে ডিসেম্বর দু রবিবার সকাল আট ঘটিকায় স্বেচ্ছায়।